Guys, welcome back to my YouTube channel. তো আজকে সকাল সকাল উঠা আমি আর Rimpi পুরা ঝগড়ার মুডে আসি, আমিও মুডে আসি, রিম্পিও মুডে আসে। পুরা সকাল থেকে তামাম ঝগড়া, বিছনার থেকে ঝগড়া আমরা দুইজন। একবার হয়েছে ঝগড়া, সিধা ধাপ ধুপ উঠা গেছে বিছনার থেকে, তারপরে উঠা উঠা সেটা কম্বল অম্বল সব ফালাই দিছে। আবার লইছে, আবার কই জলদি উঠা যাও না তো দিক দাঁড়িয়ে আছে। এই দেখো চেহারাটা দেখো, তোমরা দেখতে পারো ভুটনিটার চেহারা একদম, মানে আজকে পুরা মুডে আসে ঝগড়া লাগা একদম। আর এখন আমি লাস্টে দিয়ে ভাবছি যে আমরা দুজন এক এক মিটারের দূরি বানাই রাখুম, মানে করোনা ভাইরাস আসলে যে
তো তুমি নিজেই আয়া পড়ো আমার সামনে, সরো।
তো এখন দূরি বানাই রাখুম। আরে এখন ভিডিও বানাইতেছি না, অল্প আদর দেখাইতে লাগবো না মানুষের।
হ্যাঁ,
আবার ভিডিও বন্ধ করে সেটা যে আবার লেগে যাবো ঝগড়া। তো এটার জন্য মানে আমরা এক এক মিটারের দূরি এখন বানাই রাখুম। আর সকাল সকাল উঠা তো খায়া উয়া নিলাম। Rimpi এখন যাইব স্নান কইরা পূজা উজা কইরা লইব। অতদিন করতো সকালে স্নান করাতে একদম পাও ব্যথা, সারা শরীর ব্যথা। আজকে আমি কইয়া দিলাম যে না দেরিতে করবা, তো আজকে অল্প দেরি হইতাছে। এই ঠান্ডার মধ্যে জলদি জলদি স্নান করে সারা মানে ব্যথাই ব্যথা, জিন্দগি ব্যথা ব্যথা হয়ে গেছে রিম্পির, হ্যাঁ কি না? তো এই জন্য আজকে অল্প দেরিতে তো সব কাম করে লইছে।
জিন্দগি ঝন করে রাখছো তোমরা আমার।
কি আমরা ঝন করে রাখছি,
এটা তো জুঠা করে রাখছো মুখটা।
আমরা বলে বাপ বেটে জিন্দগি ঝন্ড করে দিছে Rimpi. আমরা দুজন বলে জ্বালাই, একজনের পরে একজন, একজনের পরে একজন বলে, কোনো জ্বালাই না কখনো। বাই চান্স অল্প মানে লাগা যায় আর তো ওইটাতে সারাদিন জ্বালাই বলে।
কখন হবে? হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আমি তো সারাদিন ঘরেই থাকি না, তোমরা জানোই আমি যাই ভাড়া ভাড়া মারতে সকাল।
কত দেরি যাও, কত দেরি যাও। দেখো এখন তুমি এগারোটার সময় যাইবা, দুইটার লগে লগে আয়া পড়বা। এগারোটা বারোটা এক দুই চার ঘন্টা, তারপরে তো ঘরেই থাকো।
হুম হুম এই তারপরে যাই গিয়া যে খেলতে, তারপরে যাই গিয়া ভিডিও আপলোড করতে, থাকি না এমনি ওই পাঁচ দশ মিনিটের মানে অল্প দেরি মানে লাগা যায় না, ওইটাতে মানে সারা দিন বলে জ্বালা।
না না তুমি থাকোই না।
আমরা বাপ বেটি দুজন রে, কেউ রে বাকি নাই, আমিও পাপাও দুজনেই মানে ভোটটা জ্বালাইতে থাকি বলে। আর সকাল সকাল উঠা পাপারও দিছে দম, আমারও দিছে দম, উঠা গেছি আমরা দুজন বিছনার থেকে। কিন্তু ব্লগ বানায় বানায় হাতটা ব্যথা, মোবাইলটা ধরে রাখি না, জায়গাটা ব্যথা করে। তো আমি যাই পটাপট স্নানটা করে নিই, তারপরে যাবো এখন আমি ভাড়া মারতে, এক পাক গিয়া আসুম, দেখা যাক কি হয়, কিরকম বাজার জানি তো না। আর আজকে কিছু বন্ধ আছে নাকি, স্কুল স্কুল সব বন্ধ, এটার লেগে বাচ্চাগুলার মানে স্কুলটা তো সামনে না, একবার হাল্লাও শোনা যাইতেছে না, না তো তো দেরিতে তো হাল্লাতে থাকা যায় না।
তো স্নান করে রেডি হয়ে গেলাম এখন। এখন যাবো নাহারকাটিয়াতে। মানে আজকে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যাইতে হইব। বাইকের কয়েকটা জিনিস জিনিস মানে কি ব্যাটারি একটা চার্জে দিতে লাগে, আর একটা দুইটা রকম জিনিস আনতে হয় হইব। তো যাই পটাপট গিয়া নিয়ে আসি। তো কামও আছে আজকে, তো জলদি জলদি যামু। ব্যাটারি চার্জিংয়ে ধরো দুই ঘন্টা রকম লাগবো, কিন্তু কমু এক ঘন্টার ভিতরে কইরা দিতে যতটুকু হইব হইব, মোটামুটি মানে চার্জ আছে। তো পটাপট দিয়াই, তো দিয়া সেরা মানে ওইদিকেই থাকুম এক ঘন্টা রকম টাউন দিকে, তারপরে নিয়ে আইসা পড়ুম একবারে, পটাপট যাই। তো টাউন থেকে গিয়ে আইসা পড়ছি। তো টাউন থেকে আসার সময় মানে আমি রিম্পিরে ফোন করলাম। তো আমি একটা কামের জন্য ফোন করেছিলাম, তারপরে রিসিভ করে নাই, তারপরে আমারে ফোন করছে। তো আমি রিম্পিরে আজকে একটা কথা কইছি, কিন্তু ওইটা রিপ্লাই দেয় নাই। তো এখন হইব ঝগড়া। তো আসুক আগে, গেছে কল পারে, তো আসার পরে লাগুম ঝগড়া এখন ভালো করে। তো Rimpi আইসা পড়ছে, তো ঝগড়াটা লাগ গেল কেন?
যা জল লইও।
তো তুমি কও, তোমারে আমি প্রপোজ করছিলাম, তুমি আমারে রিপ্লাই কেন দৌ নাই
কখন প্রপোজ করছো?
তখনকার টুকটুকে আইবার সময়?
ওই যে ছয় সাত বছর আগে প্রপোজ করছিল তুমি।
না, তোমারে যে কইছি আমি তোমারে অত ভালো পাই, I love you বললা কইছি, তুমি কেন রিপ্লাইটা দৌ নাই কও তখনকার?
কখন? শুনি নাই গো আমি।
শুনো নাই আমার কথা, কই শুনবা? তো আমার রিপ্লাই দেয় নাই। আমি অত আদর কইরা কইছি, আমারে কয় আমি কই না কই না, তো আজকে কইছি আদর কইরা, কিন্তু রিপ্লাই দেয় নাই।
তেল নাই।
তো আমি যাই আগে ঘরের কামগুলা, ঘরের কাম মানে এরকম কিছু নাই, দোকানে যাই কয়েকটা জিনিস নিয়ে আসি পটাপট। তো Rimpi তো আমার রিপ্লাই দিব না। আজকাল আমগোর মধ্যে ছত্রিশ কা আখড়া হয়ে গেছে। ছত্রিশ কা আখড়া ওখান থেকে না, আমগো ভালো পাওয়ার আগের থেকে ছত্রিশ কা আখড়া চলতে আসলো। ওখান তো বিয়া উয়া হইয়া গেছে, আমগো মেয়ে হইয়া গেছে, কিন্তু ছত্রিশ কা আখড়া চলতেই আছে, আর এটা চলতেই থাকবে।
এটা জিন্দেগি ভর চলতেই থাকবো।
তো মানে আমগো মেন কথা, কথাটা মিলে না। আমি কমু একটা, Rimpi কইব আর একটা, Rimpi কইব একটা, আমি কমু আর একটা, এরকমের মধ্যেই আমগো জিন্দিগি পার হইতাছে। তো মানে <laughs> বহুত ঝগড়া। তো কখনো তুমগরে মানে জানামু আমগো মধ্যে কি কি হয়েছে, কেমনে ভালোবাসা হয়েছে, রিলেশনশিপে কেমনে আইছি, তো এখন না কতদিন পরে। কিন্তু মানে আমগো কই না, ভালোবাসাটাও মানে ওই ঝগড়ার চোটেই স্টার্ট হয়েছে, ঝগড়ার থেকে শুরু হয়েছে, ঝগড়াতেই শেষ হইব নাকি, দেখা যাক কি হয়। আমি যাই পটাপট দোকানে। দিনে মোবাইলটা ধরেছিলাম যে, তারপরে আর মানে মোবাইল ধরতে টাইমই পাই না আজকে। খাওয়া দাওয়ার পরে দোকানে কাম ইচ্ছা পড়ছে, তো কামে কামে মানে পুরা ব্যস্ত, কোনো দিকে এদিকে ওইদিকে হইতেও পারি না। তারপরে রিম্পির দিদারে আনার ছিল, তো দিদারে আনলাম, আনার পরে কাম করলাম, তখন গিয়ে অল্প ফ্রি হয়েছি। দোকান মানে মোটামুটি বন্ধ করে লইলাম। তারপরে আর একজন আসছে, তো এর কাম ছিল, তো কাম উম করলাম। তো মানে বহুত টাইম হয়ে গেছে। তো ভাগ্য ভালো যে আমি দিনের বেলা ভিডিওটা আপলোড করে করেছিলাম, তো তখন পাবলিক করে দিছি, না তো আজকেও আপলোড করা হইতো না। তো এখন মানে খাওয়ার টাইমও হয়ে গেছে, নয়টা বাজা গেছে। তো Rimpi মানে সব কিছু বানায় রেডি করে লইছে। তো এখন বমু খাইতে, এখন মানে অল্প পরেই বমু, এখন চট করে বমু না, অল্প মোবাইলটা টিপ্পা লই, বেশি টাইম তো হয় নাই, নয়টা বাজে। তো আজকের থেকে মানে কি হয়েছে, খেলা স্টার্ট হয়ে গেছে, তো অল্প খেলাতেও ঢুকা দিচ্ছি। তো মানে এইসব তো ছাড়তে পারা যায় না, না বড় বড় ম্যাচ হইতাছে, তো এই জন্য মানে খেলার দিকে আমার এমনও আগের থেকে আগ্রহটা বেশি, আগ্রহ মানে কি খেলা হইলে হয়ে গেছে আমার। তো আমি আজকে মানে নিউজিল্যান্ড আরও পাকিস্তানের খেলা আছে বলে অত একটা গুরুত্ব দিই নাই। তো এখন দেখুম অল্প মানে, তো আমাদের মানে টিভিতে ফ্রি ডিশ না, ওইটাতে দেয় না, তো এখন আমি আবার ডিসনি প্লাস হটস্টার, তো এটা হয়ে গেছে জিও হটস্টার, ডাউনলোড কইরা দেখুম। তো আমি কই না ডাউনলোড হইতে হইতে খায়া নি, তো অল্প দেরি দেখুম খেলাটা। তো Rimpi আসক তারপরে খাইতে বসুম। মানে শরীরটাও তো ঠিক লাগতেছে না, পাপা আছে ওই ঘরে, তো পাপা তো এরকম কিছু ঝালুলো খাইতে পারে না, তো দিদার লগে মানে Rimpi আলু ভাজি করছে ওইটা দিয়েই খাইব, ঝাল তো খাইব না, জন্য মানে আলাদা করে অল্প ভাজি উজি করে দেয়, খালি লবণ আরও হলুদ দিয়ে আসে মানে বানাই দেয়। এটা লইয়াও দিকদারি হয়ে গেছে। তো ভয়ও লাগে এখন কোনোখানে পাঠাইতে মানে ঘরের থেকে। তো আজকে অল্প গেছে ওইখানে, মানে কোনোখানে গেলে এখন আমরা যতটুকু দেখা রাখি অন্যখানেও দেখা রাখি, কিন্তু অল্প উৎপাত এদিকে ওইদিকে কইরা কখন পড়ে যায় কে জানে। তো এই জন্য মানে ওইটার জন্যই বেশি অল্প ভয় মানে। তো আর পাপা ওইদিকে খায় নেক, আমি দেখি Rimpi কোথায় গেল, আমিও খেয়ে নেব। খাওয়ার পরে তারপরে অল্প খেলাটা দেখুন, এখনও শেষ হয় নাই, খেলাটা ভালোই লাগবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমানোর জন্য রেডি, বিছনাও পুরা ফুল রেডি, আর এদিকে পাপাও পুরা রেডি হয়ে গেছে, পাপা পুরা ঘুমাই রয়েছে। এই যে পাপা গুড নাইট কয়ে দাও। তো এর ঢুকিয়া গেছে বিছনাতে, আমরা ঢোকার বাকি আছে। এখন ঘুমাই, আর কিছু কাম নাই, খেলা দেখার কাম আছে। তো আজকের জন্য ব্লগটা অতটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই।
ও বেটারে।